গণতন্ত্রের স্লোগান দিয়ে তারা সেখানে নারী পুরুষের সমান অধিকার বানিয়ে দিয়েছে।
স্লোগান দিয়ে বানিয়ে
এর প্রতিষ্ঠাতার মূল মহানায়ক আব্রাহাম লিঙ্কন। 1909 সালে জন্ম, 65 সালে তার মৃত্যু, 56 বছর হায়াত পেয়েছে।
1909 সালে জন্ম, 65 সালে 56 বছর নারী পুরুষের সমান অধিকারের স্লোগান বিভিন্ন মুসলমানদের দেশে আমদানি করে দিচ্ছে।
যারা নারী পুরুষের সমান অধিকারের স্লোগান বিভিন্ন মুসলমানদের দেশে আমদানি করে দিচ্ছে, আপনি তাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনার দিকে তাকান, 218 বছর তাদের গণতন্ত্রের এই স্লোগান চলছে।
রাষ্ট্রীয় ব্যবস্থাপনা বছর গণতন্ত্রের স্লোগান চলছে।
218 বছরের মধ্যে 47তম বর্তমান ট্রাম্প প্রধানমন্ত্রী, 47তম প্রেসিডেন্টের মধ্যে 218 বছরে একজনও নারী প্রেসিডেন্ট আসে নাই, সব পুরুষ আসছে।
218 মধ্যে 47তম বর্তমান ট্রাম্প 47তম প্রেসিডেন্টের মধ্যে 218 বছর একজন নারী প্রেসিডেন্ট আসে নাই, তারাই তো নিজেদের মধ্যে বৈষম্য করে তাদের সেই
তারাই তো নিজেদের মধ্যে বৈষম্য তৈরি করে তাদের সেই তৈরি করা বস্তা পচা পচা স্লোগানগুলো আমাদের মধ্যে দিয়ে দিয়েছে।
স্লোগানগুলো আমাদের মধ্যে।
ইহুদি খ্রিস্টানদের দেশে নারী পুরুষের সমান অধিকারের কথা বলা আছে।
নারী পুরুষের সমান অধিকারের নারী পুরুষের সমান অধিকার দিতে দিতে এমন অবস্থা হয়ে গেছে, হাটে ঘাটে বাজারে মার্কেটে
নারী পুরুষের সমান অধিকার দিতে দিতে এমন অবস্থা হয়ে গেছে, হাটে ঘাটে বাজারে মার্কেটে রাস্তার কোনায় রাস্তার চিপায় জঙ্গলে বনে সর্ব জায়গায় নারীকে নারীর পূর্ণ স্বাধীনতা দিয়ে চলার পূর্ণ সুযোগ দেয়া হয়েছে।
চিপায় জঙ্গলে বনে সর্ব জায়গায় নারীকে নারীর পূর্ণ স্বাধীনতা দিয়ে চলার পূর্ণ সুযোগ হয়েছে, যার কারণে
যার কারণে নারীর সতীত্ব, নারীর ইফফাত, নারীর কৃতিত্ব এগুলো আর কিছুই তার বাকি থাকে না।
এগুলো আর কিছুই তার বাকি থাকে না।
নারীর ইজ্জত, সম্ভ্রম সব কিছু রাস্তা ঘাটে হাটে বাজারে বন্দরে সব জায়গায় লুণ্ঠিত করে দেওয়া হয়।
নারীর সব কিছু হাটে বাজারে বন্দরে সব জায়গা লুণ্ঠিত করে দেওয়া হয়।
ঠিক না বেঠিক কথা বলেন? ইউরোপ আমেরিকার দেশে, আমাদের দেশে, আমাদের সিস্টেমে সন্তানের পরিচয় হয় কার থেকে?
আমাদের দেশে আমাদের সন্তানের পরিচয় হয়
বাবার থেকে। সন্তানের পরিচয় বাবার থেকে, এটা ইসলামের শিক্ষা, এটা ইসলামের দর্শন।
সন্তানের পরিচয় বাবার থেকে, এটা ইসলামের শিক্ষা, এটা ইসলামের কথা।
ইহুদি খ্রিস্টানদের দেশে বাবার কোনো নাম ঠিকানা নাই, সন্তানের পরিচয় হয় মায়ের থেকে।
দেশে বাবার কোনো নাম ঠিকানা নাই, সন্তানের পরিচয় হয় মাকে।
কেন মায়ের থেকে হয়?
কেন মায়ের থেকে হয়?
বাবাকে এটা জানা হয় না।
বাবাকে এটা যেই নারী সন্তানকে ধারণ করেছে, এই নারী এক সময় কাটিয়েছে ছেলে, এক সময় রাত কাটিয়েছে পার্কে, এক সময় রাত কাটিয়েছে সাথে, এক সময় রাত কাটিয়েছে ক্লোজ ফ্রেন্ডের সাথে, এক সময় রাত কাটিয়েছে নাইট ক্লাবে, এক সময় রাত কাটিয়েছে নিজের মতো করে নিজের সতীর্থকে অন্যের কাছে বিক্রি করে দিয়ে শেষ পর্যন্ত এই সন্তানটা তার ঔরস থেকে তার মধ্যে আসছে এটা সে জানে না।
যেই নারী সন্তান পেটে ধারণ করেছে, এই নারী এক সময় রাত কাটিয়েছে হোস্টেলে, এক সময় রাত কাটিয়েছে পার্কে, এক সময় রাত কাটিয়েছে বয়ফ্রেন্ডের সাথে, এক সময় রাত কাটিয়েছে ক্লোজ ফ্রেন্ডের সাথে, এক সময় রাত কাটিয়েছে নাইট ক্লাবে, এক সময় রাত কাটিয়েছে নিজের মতো করে নিজের সতীত্বকে অন্যের কাছে বিক্রি করে দিয়ে। শেষ পর্যন্ত এই সন্তানটা কার ঔরস থেকে তার পেটের মধ্যে আসছে এটা সে জানে না। এই জন্যে সেখানের সন্তানদের পরিচয় বাবার থেকে হয় না, মায়ের থেকে হয়।
এই জন্যে সেইখানের সন্তানদের পরিচয় বাবার থেকে হয় না, মায়ের থেকে হয়।
ঠিক না বেঠিক কথা বলেন? এগুলোর কারণে কি হয়েছে, তাদের যেই নারী পুরুষের সামাজিক একটি স্ট্রাকচার, এটা ভেঙ্গে থুবড়ে মুচড়ে ধ্বংস হয়ে গেছে।
এগুলোর কারণে পুরুষের যে সামাজিক একটি স্ট্রাকচার, এটা ভেঙে টুকরে মুচড়ে ধ্বংস হয়ে গেছে।
পারিবারিকভাবে তারা শান্তির কোনো আশা করতে পারে না।
শান্তির করতে সেই স্লোগান আজকে আমাদের মুসলমানদের হয়েছে সমান অধিকার।
ঠিক সেই স্লোগানটাও আজকে আমাদের মুসলমানদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে সমান অধিকারের নামে। তাহলে যারা সম অধিকার সম অধিকারের কথা বলে, এরা কি আসলে আল্লাহ পাকের নারীকে দেওয়া মর্যাদাকে উপরে তুলতে চায় নাকি ধ্বংস করে দিতে চায়?
সম অধিকার সম অধিকারের কথা বলে আসলে নারীকে দেওয়া মর্যাদাকে উপরে তুলতে চায়, ধ্বংস।